নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 2026 সাল পর্যন্ত কিন্তু রাহুর গোচর থাকছে, সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এটা আমি বছরের শুরুর দিকে আমি একবার একটা আলোচনা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে রাহুর কিন্তু এই বছরে যে মাঝামাঝি একটা সময় গোচর করছে এবং সেটি গিয়ে থাকছে প্রায় 2026-এর শেষ পর্যন্ত। তো এই যে সময়টা, তো এই সময় কিন্তু রাহুর এই গোচরে আমরা অনেকেরই ভালো হবে, অনেকেরই বেশ কিছু বাধা বিপত্তি থাকবে। সেগুলো আমি বাধা বিপত্তি কাদের কি থাকছে সেটা আমি পরে একটা ভিডিওতে আলোচনা করব, নিশ্চয়ই করব, কারণ খুবই ইম্পর্টেন্ট কয়েকটা রাশির জন্য। যেমন কন্যা রাশি, তার মধ্যে একজন, যারা অনেক কিছু সুযোগ, অনেক কিছু ভালো কিছু পেয়েও যারা পাচ্ছে না, তার কারণ হচ্ছে এই রাহুর গোচরের জন্যই হচ্ছে এটা। তো রাহুর এই গোচরে কিন্তু বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ভালো উন্নতির সুযোগ আছে, কারণ রাহু কিন্তু সুযোগ দেয়। রাহু আপনাকে হঠাৎ কিছু পাওয়া, প্রাপ্তি এইসবগুলো কিন্তু দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে যদি দেখা যায়, এবং রাহুর বেশ কিছু নিজস্ব প্রিয় রাশি আছে, সেগুলো একটা আলোচনা করা আছে। রাহুর প্রিয় রাশি কী এবং সেই কি কি এবং তাদের কি ভালো হয়, কীভাবে উনি গার্ড দেন, কীভাবে তাদের উন্নতি করে রাশিভিত্তিক, তো সেগুলো একটা আলোচনা করা আছে। সেটা ফিচার্ড ভিডিওর মধ্যে হয়তো পেয়ে যাবেন, বা চ্যানেলের একটু নিচের দিকে একটু স্ক্রল করে দেখুন, নিশ্চয়ই পেয়ে যাবেন ভিডিও শেষে গিয়ে। তো আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, 2026 সাল পর্যন্ত কিন্তু রাহুর এই গোচরে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উন্নতি আসছে, ভালো আসছে, কারণ রাহু কিন্তু কুম্ভ রাশিতে গোচর করছে। তো সেটা কতদিন পর্যন্ত থাকবে এবং কোন কোন তিন রাশি যে সুযোগগুলো পাবে, তারা কিভাবে পাবে, সেটা আজ আমরা আলোচনা করব। তো তার আগে অবশ্যই আমি আমার চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের, যারা আমার চ্যানেলে ভিডিও নিয়মিত দেখছেন, শুনছেন আমার কথা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা আমার ভিডিও লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সর্বোপরি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, আমার চ্যানেল পরিবারের একটি অংশের মতো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনাদের মূল্যবান সময় আপনাদের আমার ভিডিওগুলি দেখে শুনে নিশ্চয়ই অবশ্যই আপনাদের ভালো হোক, ভালো থাকুন, এটাই আমার কামনা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওগুলি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয় আপনারই হাত ধরে। তো সেখানে আজকে আমরা যে আলোচনা করব, সেখানে যদি কোনো প্রশ্ন থাকে, সেখানে যদি আরও কী কী জানার থাকে যে রাহুর পজিটিভ তো আছে, কিন্তু আরও ভালো কিছু করতে গেলে, রাহুকে আরও বেটার পজিশানে নিয়ে যেতে গেলে কী করতে হবে, সেই ভিডিও কিন্তু অলরেডি আমার করা আছে। বা যদি বেটার কিছু স্পেসিফিক কিছু জানার থাকে আপনার, নিশ্চয়ই আমাকে কমেন্টে প্রশ্ন করুন, আমি নিশ্চয়ই তার উত্তর দেব, তার জন্য আমি প্রস্তুত।
তো অবশ্যই ভিডিওটি আপনার কাছে মানুষের সাথেও শেয়ার করে দিন আর অবশ্যই কমেন্ট করুন। তো চলুন আমরা ভিডিওটি এবার শুরু করি বা আমাদের আলোচনাটি শুরু করি, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকবেন, কারণ অনেক সময় অনেক কিছু কথা মাথায় এসে যায় যেগুলো হয়তো কোনো রাশির আলোচনার মাঝখানেও হয়তো আমি বলে ফেলি বা একদম শেষে গিয়েও কিছু যদি বলার থাকে বলে ফেলি। তাই অবশ্যই ভিডিও মানে কথাগুলো বলতে বলতে হয়তো মাথায় নতুন কিছু চলে আসে, তো সেই জন্যই অবশ্যই একটু শেষ পর্যন্ত থাকুন, তাহলে কিন্তু আপনার পুরো জিনিসটা জানা হবে। তো অবশ্যই যাদের আরেকটা জিনিস বলে রাখি, যাদের রাহু ডাউন আছে তাদের জন্য কিন্তু রাহু পজিটিভ কীভাবে করা যায় তাদের সেই আলোচনা কিন্তু একটা করা আছে, বা রাহুর কুপ্রভাব যাদের চলছে আপনারা হয়তো জেনে গেছেন। যেমন আমি একটা কথা বললাম কন্যা রাশির, এটা খুব টাফ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে তারা, সব কিছু হয়েও হচ্ছে না, সব কিছু ভেস্তে যাচ্ছে। তো এই যে ব্যাপারটা, তো এই থেকে মুক্তি পেতে গেলে কী কী করা যেতে পারে, কী হতে পারে, সেটা একটা আলোচনা করা যায়, সেটা একটু দেখে নেবেন শর্টসের মধ্যে বা বড় ভিডিওতেও হয়তো আছে, একটু দেখে নেবেন। তো চলুন আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে রাহু কিন্তু কুম্ভ রাশিতে গোচর করে গেছে অলরেডি। তো যেহেতু গোচর করে গেছে তার মানে সময় শুরু চলছে এখন, কারণ এই যে গোচর হয়েছে, এটা গোচরটা হয়েছে এই বছর রাহু কিন্তু বিপরীতমুখী গতিতে চলার সময় কুম্ভ রাশিতে প্রবেশ করেছে এবং শনিকে কুম্ভ রাশির অধিপতি বলা হয় বা অধিপতি হিসাবে বিচার করা হয়। তাহলে এবার বুঝতে পারছেন পঞ্চাঙ্গ অনুসারে কিন্তু রাহু 18ই মে বিকেল 4:30 কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। এই যে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে মানে শনির রাশিতে প্রবেশ করেছে, আর শনি রাশিতে মানে রাহু শনি, বুঝতে পারছেন জিনিসটা কি হতে চলেছে। যাদের শনি ডাউন আছে বা যাদের রাহু ডাউন আছে, যাদের শনি ডাউন আর কারোর একজনের রাহু ডাউন, এমন লোক যদি পাশাপাশি আসে, মানে যাদের মধ্যে যেমন সখ্যতা থাকবে তেমনি আবার কিন্তু ঝামেলাও লাগতে পারে, এমন ঝামেলা হবে একদম তুমুল ঝামেলা হবে। তো এরকম অনেক কিছু আছে। তো প্রশ্ন হলো এই যে 18ই মেতে যে অলরেডি ঢুকে গেছে কুম্ভ রাশিতে বিকেল 4:30-র সময়, তাহলে কতদিন থাকছে? প্রশ্নটা এই জায়গায়, প্রশ্নটাই হচ্ছে, উত্তর হচ্ছে 5ই ডিসেম্বর 2026, 2026-এর সাল পর্যন্ত কিন্তু থাকছে। অর্থাৎ 18ই মে থেকে 2025 থেকে 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে। তাহলে এই যে সময়টা, একটা দীর্ঘ সময়, তার মানে ধরুন আপনার প্রায় 7-8 মাস, এক বছর 7-8 মাস, প্রায় এক বছর 8 মাস বা দেড় বছরেরও বেশি, মানে দেড় বছরেরও বেশি সময় ধরে কিন্তু রাহু এই কুম্ভ রাশিতে থাকছে। তার ফলে কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে রাহুর যাত্রার কিছু রাশির জন্য শুভ বলে মনে করা হচ্ছে। এই যে মানে ট্রানজিটটা হয়েছে, তার জন্য রাহু কিন্তু সর্বদা বিপরীতমুখী গতিতে পরিভ্রমণ করছে। কুম্ভ রাশিতে গোচরের জন্য কিছু রাশির সমস্যাও কিন্তু বাড়িয়ে তুলবে। সেই সমস্যাই যে কীগুলো কী সেটা আমি পরে আসছি। একটা শুধু বলে রাখি, কন্যা রাশি সাবধান থাকুন। যারা কন্যা রাশি আছেন একটু সাবধান থাকুন। আপনাদের কিন্তু অন্য ভিডিওতে আমি আলোচনা করে দেব। এই ভিডিওতে শুধুমাত্র যাদের ভালো হতে চলেছে তাদের জন্য আমি আলোচনা করছি। যাদের জন্য সাবধান তাদের আমি নিশ্চয়ই করব, আমি খুব শীঘ্রই করে দেবো, কারণ এটা খুব দরকার তাদের জন্য। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো, প্রথম রাশি আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো কুম্ভ রাশির যে গোচর, এই যে কুম্ভ রাশিতে যে রাহুর গোচর হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। তার কারণ কি? কারণ রাহুর শুভ প্রভাবের কারণে আপনি অনেক কিছু কাজে সাফল্য পাবেন। সবথেকে বড় কথা, আমি হেডলাইনে যে কথাটা লিখেছি ওটাই হচ্ছে আসল কথা। আপনারা সুযোগ পাবেন, কারণ রাহু সুযোগ দেয়, রাহু হঠাৎ কিছু প্রাপ্তি করিয়ে দেয়। তো যার কারণে কিন্তু আমাদের আনন্দ, উচ্ছ্বাস এইগুলো কিন্তু থাকে। অর্থপ্রাপ্তি তার মধ্যে একটা বড় জায়গা, যে রাহু কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি দিয়ে থাকে। তাই অবশ্যই আমি বলবো খুব সাবধান, খুব ভালো আছে। সেই সুযোগগুলোকে কাজে লাগান, কারণ আপনার সমাজে মর্যাদা প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে বুদ্ধিমানভাবে যদি সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারেন, কারণ অর্থপ্রাপ্তি আছে, তাই আমি বলবো বুদ্ধিমত্তার সাথে অর্থটা ব্যবহার করুন। কারণ এই দেড় বছরের বেশি সময় ধরে যে আপনি সুযোগটা পাবেন, এর মধ্যে কিন্তু দারুণ অর্থপ্রাপ্তির একটা দারুণ সুযোগ আছে। সেই অর্থটা কিভাবে ব্যয় করবেন, সেটা কীভাবে বিনিয়োগ করবেন, কি কাজে লাগাবেন, সেইটাকে একটু বুদ্ধি মেনে চললে আপনার দারুণ কিন্তু ভালো হবে, দারুণ উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি mesh rashi. মেষ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে রাহুর এই গোচরের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রচণ্ড শুভ বলে মনে করা হচ্ছে। ব্যবসায়ীদের জন্য সময়টি খুবই ভালো যাবে, ব্যবসার লাভের সম্ভাবনা প্রবল আছে। কারণ দারুণ যে এই যে বললাম না যে সুযোগ, এই যে সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে, সেই সুযোগটা যদি আপনি একবার কাজে লাগিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু দারুণ উন্নতির রাস্তা খুলে যাবে। এবং এমনকি যারা চাকরি খুঁজছেন, নতুন চাকরির কিছু আপনি হয়তো নিজে উল্টে প্রস্তাব পাবেন, হয়তো বেসরকারি কোনো কোম্পানি থেকে একটা ভালো অফার এলো আপনার জন্য, হয়তো আপনি চাকরি করছেন কিন্তু একটা আরও বেটার অপরচুনিটি পেলেন। যারা চাকরি খুঁজছিলেন তারা কিন্তু আর একটা ভালো চাকরির সন্ধান কিন্তু আসতে পারে এই সময়কালের মধ্যে। কিন্তু পারিবারিক শান্তির পরিবেশ থাকবে, আর্থিক অবস্থা কিন্তু এই সময় যে উন্নতিটা হবে সেটা যদি সঠিকভাবে আপনি যদি ব্যবহার করতে পারেন, কারণ হঠাৎ অর্থপ্রাপ্তি হবে তো, তাই অনেকের মাথা ঘুরে যায় অর্থপ্রাপ্তি, সোজা কথা। তাই হঠাৎ অর্থপ্রাপ্তি হলে মাথাকে ঠিক রেখে ঠিকভাবে টাকাটাকে কীভাবে ব্যয় করা যায় বা কীভাবে বিনিয়োগ করে ভবিষ্যৎটাকে মজবুত করা যায় সেটা যদি প্ল্যান করুন, সেটা কিন্তু সবার জন্য ভালো হবে। এটা কিন্তু আসল জিনিস। আসছি পরবর্তী রাশি, যে তিনটি রাশির আরেকটি রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির তে রাহুর এই গমনের কারণে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। জীবনে যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। এবার সন্তান সম্পর্কিত কোনো ভালো খবর পাবেন, সন্তানের ভালো হবে, সন্তানের একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু অনেক বেশি তারা ভালো হবে। আপনার কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। তুলা রাশির জন্য বলবো স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। স্বাস্থ্য যে মানে খারাপ ছিল, অনেকের হয়তো খারাপ ছিল, তাদের কিন্তু ভালো থাকবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবেন। অনেক রোগ ব্যাধি হয়তো আপনাদের হয়ে আছে অনেকের, সেগুলো আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। আর্থিক অবস্থা কিন্তু অনেকটা মজবুত হবে, অনেকটা শক্তিশালী হবে এই সময়কালের মধ্যে, কারণ এটা একটা লং টাইম। এখানে কিন্তু রাহু অনেকবার আপনাকে বারবার অনেক কিছু দেবে, অনেক কিছু সুযোগ দেবে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে পরবর্তী ভবিষ্যৎটাকে ভালো করতে, উন্নতি করতে এই সময়টাকে, বারবার বলছি সময়টাকে কাজে লাগান। আমার হেডলাইনেই কিন্তু আমার সমস্ত রাশির জন্য আমার আসল কথাটা বলা ছিল যে সুযোগ কিন্তু আসছে। সেই সুযোগটাকে কিসে কিসে সুযোগ, কার কোথায় সুযোগ, সেগুলো আমি বলে দিলাম। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই ভালো থাকবেন। আর তুলা রাশির জন্য আরেকটা কথা বলি, তুলা রাশির ক্ষেত্রে ব্যবসা সংক্রান্ত ছোট ব্যবসায়ী, বিশেষত যারা ছোট বা মাঝারি ব্যবসায়ী রয়েছেন তাদের সবথেকে বেশি উন্নতি হবে। বড় ব্যবসায়ীদের হবে, কিন্তু তাদের যে পরিবর্তনটা হবে সেটা হয়তো অতটাও বোঝা যাবে না, কিন্তু হবে। কিন্তু যাদের ছোট ব্যবসায়ী বা মাঝারি যারা ব্যবসা করছেন তাদের কিন্তু যে পরিবর্তনটা হবে সেটা চোখে লাগার মতন পরিবর্তন হবে, এটা আপনারা দেখে নেবেন। আগামী কয়েক মাসের মধ্যে সেটা আস্তে আস্তে অনেক বেশি পজিটিভ হতে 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 যখন রাহুর এই সময় যত শেষের দিকে যাবে তত বেশি তার মানে ভালো কিছু উন্নতি হতে চলেছে, ভালো কিছু উন্নতি হবে তিনটে রাশির জন্য। তো অবশ্যই এই যেগুলো বললাম এগুলো মেনে চলুন, সময়টাকে কাজে লাগান। যে কোনো সুযোগ, সে শুধু চাকরি ব্যবসা নয়, যে কোনো দিকে সুযোগ, অভিনয়, প্রফেশনাল লাইফ বা ধরুন যে কোনো আপনার নিজস্ব প্রফেশনাল লাইফে পড়াশুনোর ক্ষেত্রে যে সুযোগগুলো আসছে বা যে সময়টাকে ভালো করার জন্য আরও বেশি করে খাটা সততার সাথে এইগুলো করে যান, দেখবেন আপনাদের দারুণ উন্নতি হবে, ভালো হবে। এবং এই সুযোগটাকে কাজে লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি আপনার কাছে মানুষ, পরিবার পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, তাদের একটু ভালো হোক, উন্নতি হোক, তারা একটু জানতে পারুক। আর অবশ্যই যারাই তিনটে রাশি ছাড়া আর যে রাশিগুলো আমি আলোচনা করবো, যাদের অবশ্যই খুব খুব সাবধান থাকতে হবে, তারা অবশ্যই পরবর্তী ভিডিওটা একটু খেয়াল রাখবেন কখন আসে, তো অবশ্যই সেটা একটু শুনে নেবেন। তো অবশ্যই ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।